13ই জুন মুক্তি পেয়েছে সৌকর্য ঘোষালের ছবি Pokkhirajer Dim। এই ছবির মুখ্য ভূমিকায় অভিনয় করেছেন অনির্বাণ ভট্টাচার্য, অনুমেঘা এবং মহাব্রত। রেনবো জেলির 7 বছর পর তৈরি হলো এই ছবি। ছবির স্পেশাল স্ক্রিনিংয়ে এসে কি জানালেন সকলে, আসুন দেখে নেওয়া যাক।
আমাকে আমার বন্ধুরা দেখেছেন এবং তারা সবাই বলেছে যে খুব ভালো হয়েছে। আর আমি বাকিদেরকেও বলবো, মুক্তি পেয়েছে Pokkhirajer Dim, আপনারা সকলেই দেখবেন, আমি শিওর সবার খুব ভালো লাগবে।
UFO, alien, science fantasy এগুলো তো খুব একটা বাংলায় দেখা যায় না, তো একবার এসে দেখুন কি তৈরি করা হয়েছে। তিনটে কারণ আমার মনে হয়েছে যে আমি যেতাম হলে। এক হচ্ছে 7 বছর পরে পপিন্স আর ঘোতন ফিরছে বড় পর্দায়। 2 নম্বর কারণ হচ্ছে ওই সায়েন্স ফ্যান্টাসি UFO দেখা যায় না বাংলা ছবিতে, সেটা কি হয়েছে দেখতে যেতাম। 3 নম্বর, অনির্বাণ এই ছবিতে একটা ইউনিক ক্যারেক্টার করেছে, ওকে তো অনেক রকম সেটা দেখেছি আমরা, বাচ্চাদের চরিত্রে কখনো দেখিনি, বাচ্চাদের ছবির চরিত্রে। তো সেইটা আমি দর্শক হলে দেখতে যেতাম যে অনির্বাণ কি করেছে।
Pokkhirajer Dim-এর শুটিং আমি করেছিলাম ঠিক দশম অবতার শুটিং হওয়ার পর। দশম অবতার যে বছর পুজোয় বেরিয়েছিল 2023 সালে, Pokkhirajer Dim সে বছর শুটিং হওয়া ছবি। অনেকদিন বাদে রিলিজ করছে, অনেকদিন বাদে আবার নিজেদের কাজ ফিরে দেখা ভালো লাগছে, খুব এক্সাইটেড লাগছে, নিজের জন্য তো বটেই, মহাব্রত, অনুমেঘ এবং সৌকর্যের জন্য।
অভিনেতা অনির্বাণের আমি এত বড় ফ্যান, ওর একটা নতুন রূপ দেখতে এলাম। এটা একটা কমপ্লিটলি আলাদা চরিত্র, একটা পাগলাটে প্রফেসর শঙ্কু মার্কা একটা ভাইব পাচ্ছি আমি। খুবই এক্সাইটেড, দেখা যাক। এবং সৌকর্য প্রথম ছবি থেকে আমি আবার ওরও ফ্যান, পেন্ডুলাম খুব খুব ভালো ছবি আমার মতে, one of the best first films of মানে বেঙ্গলি সিনেমার ইতিহাসে পেন্ডুলাম। রেনবো জেলিও ভালো লেগেছিল, এটা তো রেনবো জেলির কাইন্ড অফ ফলো আপ, মানে একই চরিত্র ওরাও আছে, খুব ভালো লাগছে, রিয়েলি লুকিং ফরওয়ার্ড।
এটা একদমই মানে যতদূর আমি জানি ছোটদের ছবি, কিন্তু আমাদের মনে হয় বড়রাও মনের খোরাক পাবে আর কি। তো যেহেতু premiere, okay best of luck. এবং দর্শকদের উদ্দেশ্যে বলবো অবশ্যই ছবিটা নিজেরা দেখবেন, ছোটদের দেখাবেন, এবং তাহলেই ওদের পুরো টিমের পরিশ্রম সার্থক হবে।
অপূর্ব, অপূর্ব, মানে এখন আর ভাষায় প্রকাশ করতে পারছি না, এত অসাধারণ ছবিটা তৈরি করেছে। সৌকর্য বরাবরই আমার খুব ফেভারিট পরিচালক, বিউটিফুল, খুব ভালো ছবি।
Pokkhirajer Dim এই নামটাই আমাকে খুব অ্যাট্রাক্ট করেছিল এবং আমি জানি সৌকর্যের মধ্যে বেশ একটা কমেডির ফ্লেভারে একটা সায়েন্স ফিকশন করবে এবং অদ্ভুত একটা চলন, গল্পের অদ্ভুত অভিনয় সকলের। আমি দর্শক হিসাবে ছবি দেখছি, পরিচালক হিসাবে নয়। অর্থাৎ ছবিটা আমি উপভোগ করতে এসেছি এবং কমপ্লিটলি উপভোগ করছি। এরকম একটা ছবি আমার মনে হয় বাচ্চা থেকে শুরু করে বড় সকলের ভালো লাগবে। এরকম একটা ছবি শিগগিরই সবাই হলে এসে দেখে ফেলুন।
বড় পর্দায় ঘোতন এবং পপিন্সের ফ্যান্টাসি দেখার জন্য বহুদিন ধরে দর্শকরা অপেক্ষায় ছিল। এই ছবি সকলেরই ভালো লেগেছে, যারা এখনও দেখেননি তারা একবার দেখে নিন, বেশ লাগবে। এরকম আরও নতুন নতুন আপডেট পেতে আপনারা চোখ রাখুন Artage TV HD পর্দায়।